আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, আপনার নামটা?
লিমন গাজী।
লিমন গাজী।
গাজী।
ভাই আপনার নাম? মেহেদি হাসান। যাক মাশাআল্লাহ, আমার নামে নাম, যাক সবাই জেনে গেল। ভাই আপনি কত ক্যাপাসিটি মেশিন নিচ্ছেন?
আঠারোশো কোয়েল আর
আঠারোশো কোয়েল সেটার আর বারো নয়শো হাজার, মোট সাতাশশো ক্যাপাসিটি।
নয়শো হ্যাঁ স্যার ক্যাপাসিটি।
আচ্ছা, আপনার লোকেশন কোথায়?
যশোর মনিরামপুর।
যশোর মনিরামপুর।
জি,
আচ্ছা, খুব সুন্দর। আমাদের লোকেশনটা আপনি কোথা থেকে পাইছেন?
ফেসবুকের মাধ্যমে
ফেসবুকের মাধ্যমে আমাদের লোকেশন পেয়ে আমাদের। আপনি কতদিন আগে মেশিনটা অর্ডার দিয়ে গেছিলেন?
এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে মেশিনটা অর্ডার দিয়ে গেছিল, ওনার জন্য এখন মেশিনটা রেডি করা হয়েছে। এখানে আপনার এক্স এম ডি ব্যবহার করা হয়েছে, আপনার কন্ট্রোলার এক্স এম ডি। আর এখানে আপনার হাঁস মুরগি কোয়েল পাখির ফুল সেট ব্যবহার করা হয়েছে, ওয়াটার লেভেল থেকে শুরু করে A to Z full complete machine ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এর আগে আপনি মেশিন চালাইছেন?
এর আগে চালানোর অভিজ্ঞতা আছে, তারপরেও দেখি কতদূর কি হয়।
হ্যাঁ, আপনাকে আমি বাদ বাকিটা শিখাই দেবো। আর আমাদের মূলত এটা অটোমেটিক মেশিন, এখানে আপনার কোনো কিছু করা লাগবে না হাতে, সবকিছু অটো কাজ করবে।
জি,
আচ্ছা, আপনার মূলত প্যারেন্টস আছে কি এখন?
প্যারেন্টস আছে কোয়েল।
কোয়েল আছে।
জি
আচ্ছা, আপনি মূলত কোয়েলের জন্যই নিচ্ছেন, হাঁস মুরগি কোয়েল পাখির টেরেসও কমপ্লিট সেট আপ পেয়েছেন।
জি জি
এটা আপনার এখানে এখানে আপনার দুইটা করে টেরে আছে হাঁস মুরগি, আর উপরে এক এক থাকে ছয়টা করে আপনার কোয়েল পাখি ধরবে।
জি
এখানে আপনার ওয়াটার লেভেল থেকে শুরু করে আমি বলি, আমাদের মেশিনটা আপনার প্রথমে আমরা আপনাকে সেটার হিসেবে সেট করে দিচ্ছি, আপনি হ্যাচিং টাইমে হিউমিডিটি বাড়ায় নেবেন। এখন প্রথম কথা হলো আপনি এই যে পাইপওয়ালাটা উপরে দিবেন বালতি দিয়ে, সাইডে দেখি ভাই, সাইডে ওইটা ছিদ্র আছে, অমনি দিয়ে ভিতরে দিয়ে এখানে লাগাই দিবেন, ওই পাইপটা বের করে এখানে দিয়ে দেবেন, উপরে পানি দিলে অটোমেটিকলি ভিতরে আসবে, আর হিউমিডিটি ফায়ার এই ভিতরে থাকবে। ঠিক আছে, আমি হিউমিডিটিটা চেক করে দিচ্ছি আপনার, যেহেতু আস্তে আস্তে হিউমিডিটি কমে যাবে। এখনো যে হিউমিডিটি ফায়ার রানিং হয়েছে, ঠিক আছে, এই যে আপনার হিউমিডিটি ফায়ার রানিং হয়েছে, এর ভিতরে ওয়াটার লেভেলটা অ্যাডজাস্ট সিস্টেম করা হয়েছে। এখানে আপনি ছয়টা একশোটা বাল্ব লাগাবেন বাসায় নিয়ে যেয়ে, যেহেতু আমাদের বাল্ব দিই না, কেটে যাবে, আপনাকে বাসায় নিয়ে যেয়ে লাগাতে হবে। আপনার কি মেশিনটা চয়েস হয়েছে ভাই?
জি আলহামদুলিল্লাহ।
যাক, আপনার জন্য দোয়া রইলো, আপনি যাতে এখান থেকে সাকসেস হতে পারেন, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ দোয়া করবেন, আল্লাহই ভরসা।
আর যে কোনো সমস্যা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা আমাদের এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করলে যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আর অবশ্যই আপনি যাদেরকে বাচ্চা সেল করবেন, আপনি তো মূলত বাচ্চা সেল করবেন।
জি জি
আচ্ছা, আপনার কাছে কে যদি ফোন দেয় তাকে অবশ্যই আপনি ভালো বাচ্চা দেওয়ার চেষ্টা করবেন। আপনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, যাতে যারা মনিরামপুর যশোরের ভিতরে ওনার কাছ থেকে বাচ্চা চাইলে আপনারা নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কোয়েলের বাচ্চা উনি দিতে পারবেন ইনশাল্লাহ। আপনার নিজস্ব প্যারেন্টস নাকি?
জি জি জি
আচ্ছা, আপনি মরগ মুরগি ঠিক রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনি এখান থেকে ভালো রেজাল্ট পাবেন, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।